আজকের টপিকটা একটু অন্যরকম, তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে টপিকটা কি আমি নিয়ে এসেছি। হ্যাঁ, আজকে টপিকে আমি নিয়ে এসেছি নেল এক্সটেনশন। তো অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছিলো যে নিজের হাতে কবে নেল এক্সটেনশন করব। তো আমি পারছিলাম না, সময়ে হয়ে উঠে পারছিল না। তো হ্যাঁ, আজকে কিন্তু সময় হয়ে গেছে নেল এক্সটেনশন করার জন্য। আজকে আমি নেল এক্সটেনশন করব পলিজেল দিয়ে না, কিন্তু নখ দিয়ে, ফলস নখ দিয়ে। তো পুজোর সময় ঘরে বসে বসে নেল এক্সটেনশন তোমরা করতে পারছো না, কিন্তু করার খুব ইচ্ছে হচ্ছে, টেনশান নিও না। তোমরা আমাকে আমার প্রোফাইলে এসে আমাকে কমেন্ট করো, আর আমার ফোন নাম্বার দেওয়া আছে, তাতে তোমরা ফোন করতে পারো। ফোন করে আমার কাছ থেকে হোম সার্ভিস নিতে পারো। তো আমি হোম সার্ভিস দিই, ঘরে বসে তোমরা নেল এক্সটেনশন করতে পারো, একদম টেনশন নিও না। আর নেল এক্সটেনশন না করলে পুজোর সময় একদম ভালো লাগবে না। পুজোর সময় ড্রেস সুন্দর, হেয়ার সুন্দর, আর হাতটা সৌন্দর্য না করলে হয়, তাই না? তো এটাই হচ্ছে নেল এক্সটেনশান। তো তোমরাও দেরি না করে নেল এক্সটেনশানটা করে নাও পুজোর সময়। আর খুবই অল্প খরচে আমি নেল এক্সটেনশানটা তোমাদের জন্য অফার নিয়ে এসেছি, তোমরা দেরি না করে নেল এক্সটেনশানটা করে নাও। নেল এক্সটেনশানটা করলে খুবই সুন্দর লাগবে হাতটা। তো দেরি করছো কেন? তো দেখো আমার পুরো তো এইটা তো হচ্ছে আমার গ্লু দিয়ে নখ আটকানোর পালা। তো নখটা আমার আটকে গেছে, একটু মেশিনে দিলাম 8 মিনিটের মতো, তো কমপ্লিট হয়ে গেল আমার নখটা আটকানো। এইবারে হচ্ছে দেখো একটুখানি দেখছিলাম ট্রাই করে, আর প্রচণ্ড গরম হয় নখগুলো যখন মেশিনের মধ্যে দেবে। তো দেখো আমার পুরো আটকে গেছে। এরপর আমি যেটা করব সেটা হচ্ছে আর একটু যাতে ভালো করে আটকে যায় সেই জন্য এখানে আমি একটু হালকা করে জল নিয়েছিলাম। আর দেখতে পাচ্ছ এক এক করে আমি নখ থেকে ক্লিপগুলো খুলবো, আর এক এক করে আইভিডি এর জেলগুলো একটু ভালো করে দিয়ে ফিনিশিং দিয়ে আবার মানে মেশিনের মধ্যে হাতটাকে দিতে হবে। দিলে তাহলে তোমার এই নখগুলো আর অত সহজে খুলবে না, তাহলে এটা তোমার আটকে যাবে নখের সাথে। এই কারণে আমি এক এক করে প্রত্যেকটা আঙ্গুলে আইভিডির জেলটা দিয়ে দেবো। এটা হচ্ছে পলি জেলেরই মতো আর এক রকমের জেল। তো এই জেলটা দিলে খুব সুন্দরভাবে আটকে থাকে, এটা অত সহজে খোলা যায় না। তো আমার দেখো পুরো কমপ্লিট হয়ে গেল। আমি এইবারে কি করব, জেল দিয়ে মেশিনে দিয়েছিলাম, তো সেটা দেখাতে পারিনি, সরি। আর দেখো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নখগুলোকে শেপ নিয়ে আসবো। এত বড় বড় নখ রাখা তো আমার পক্ষে সম্ভব না, নখগুলো একটু কেটে কেটে ছোটো করে নেবো। তো এই শেপটা করলে এটা তবুও আমার কাছে একটু বড় মনে হচ্ছে, আর একটু ছোটো হলে ভালো হতো, তাই ভাবছিলাম আর একটু কেটে দেবো। তো দেখো আমি আর একটু কেটে নিয়ে নেবো। আর এইটা দিয়ে এই দেখো এটা একটু বড় হয়ে গেছে, একটু কেটে নিই, হ্যাঁ আর একটু ছোটো হলে আমার বেশ ভালো হতো, বড্ড বড় হয়ে গেছে। তো দেখো এইটা দিয়ে দেখো আমি ভালো করে নখগুলোকে শেপ দিতে হবে, শেপ না দিলে দেখতে সুন্দর লাগবে না, তাহলে বড় বড় লাগবে।
সুন্দর করে শেপ না দিলে না তোমার নখগুলো দেখতে সুন্দর লাগবে না। তো ভালো করে এগুলোকে শেপ দিতে হয়, নেল এক্সটেনশন করলে না ভালো করে এগুলো শেপ দিতে হয়। দেখো আমি শেপ দিয়ে নেল পলিশও পরে নিয়েছি, কেমন লাগছে সেটা আমাকে একটু জানাও। এই নেল পলিশের ওপর একটু আর্ট করব, তো আর্ট করার জন্য আমার এক এক করে টপ কোট বেস কোট দিতে হবে। তো আমি নেল পলিশটা পরলাম, পরে এরপর যেটা হবে মেশিনে দেবো হাতটা একটু গরম করার জন্য। মেশিনে দিলে খুব সুন্দর তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো হ্যাঁ, তোমাদের যেটা বলছি, তোমাদের যদি ভালো লাগে তোমরা আমায় প্লিজ একটু কমেন্ট করো। আর যারা হোম সার্ভিস নিতে চাইছো, পুজোর অফার দিচ্ছি, তারা প্লিজ আমাকে আমার কাছ থেকে যারা হোম সার্ভিস নিতে চাইছো তারা আমাকে একটু কমেন্ট করো। দেখো আমার আর্টটা আজকে হয়ে গেছে, খুবই সিম্পলের মধ্যে আর্টটা রেখেছি, আমার এটা খুব পছন্দের আর্ট। তোমাদেরও কেমন লাগলো সেটা আমাদের জানিও। আর তোমাদের যদি ভালো লাগে তো তোমরা আমার কাছ থেকে হোম সার্ভিস নিতে পারো, পুজোর ওফার চলছে, পুজোর অফারে যারা যারা নিতে চাইছো কমেন্ট করতে পারো। তো আজকের মতো এই অবধি, বাই, টাটা। আবার পরে আবার একদিন আসবো টপিক নিয়ে, অন্য টপিক নিয়ে। তো ততক্ষণ টাটা, বাই বাই। কেউ যদি ঘরে বসে নেল এক্সটেনশন শিখতে চাইছো অনলাইনে, তো নিচে কমেন্ট করে বলতে পারো, অনলাইনে নেল এক্সটেনশন আমি শেখাবো। ঠিক আছে, ওকে, টাটা, বাই বাই। আজকের মতো কেমন লাগলো একটু তোমরা প্লিজ জানিও নেল এক্সটেনশনটা কেমন হলো। তো এরপরে আরও আরও নেল আর্ট নিয়ে আসবো তোমাদের সামনে। তো আজকে টাটা, বাই বাই।